ঈশ্বর ভগবান এবং দেবদেবী। আমরা বলি যে ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তিনি নিরাকার ব্রহ্ম, তাকে দেখা যায় না। ওই ঈশ্বর যখন আকার রূপ ধারণ করে মানুষের রূপে নররূপী নারায়ণ হয়ে আমাদের মাঝে আসেন, তখন আমরা তাকে ভগবান বলি। ভগবান রামচন্দ্র সর্বপ্রথম যখন এই নররূপী নারায়ণ হয়ে অর্থাৎ মানুষের রূপ ধারণ করে এসেছিল, তখন একটা মতবাদের সৃষ্টি হয়েছিল। রামচন্দ্র চলে যাওয়ার দীর্ঘদিন বাদে যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে এসেছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণের একটা মতবাদের সৃষ্টি হলো। এইভাবে পর্যায়ক্রমে ওই একই ঈশ্বর ভিন্ন ভিন্ন রূপে যখন ভগবান রূপে আসে, তখনই কিন্তু এক একটা মতবাদের সৃষ্টি হয়। তাই বিষয়টি হচ্ছে, ঈশ্বর যেহেতু এক, ধর্মও এক। ঈশ্বর এক এবং অদ্বিতীয়, ধর্ম হচ্ছে এক, ঈশ্বরও একজন। একটা ফোনের ভিতর যেমন ঘড়ি, রেডিও, টেলিভিশন সবই পাচ্ছি আমি, ঠাকুর অনুকূলচন্দ্রের ভেতর রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু সমস্ত অবতারদেরই আমি পাচ্ছি। কারণ কি? তারা তো একজন। তাহলে আমি যারা এসেছিল তাদেরকে ধরলে আমার কি ক্ষতি? না, তা ক্ষতি না। যখন যে যুগে যে সমস্যাগুলো হয় আর কি, সেই সমস্যার সমাধানগুলো তারা দেন। ভগবান শ্রীকৃষ্ণের গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা যে সাতশো শ্লোক আছে, এই সমস্ত শ্লোকের ভেতর কোথাও কি আপনি বিবাহের কথা পাবেন? সেটা কিন্তু নেই। কারণ ওই দ্বাপর যুগে বিবাহের কোনো সমস্যা ছিল না। প্রতি ঘরে ঘরেই সুপ্রজনন, সুবিবাহটা ভালোভাবে হতো। আর ঠাকুর অনুকূলচন্দ্রের যুগে কি বললেন? যে দীক্ষা, শিক্ষা, বিয়ে, এই তিনটা বিষয়ের উপর বারবার তিনি জোর দিতে বলেছেন। কারণ এই যুগে এটাই হচ্ছে তার সবচেয়ে বড় সমস্যা। শুধু এটা নয়, যত রকম সমস্যা আছে সেই সমস্যা অনুযায়ী যুগপুরুষোত্তম আমরা সমাধান দিয়ে থাকেন, যিনি একেবারে লেটেস্ট ভার্সন। আমি তো বর্তমান যুগের মানুষ, আমি যদি বর্তমান যুগপুরুষোত্তমকে ধরতে পারি তাহলে সুবিধাটা আমার এটাই যে বর্তমান সময়ের যে আমার যে চলতে, উঠতে, বসতে, খেতে, শুতে একেবারে চব্বিশ ঘন্টা যত রকম সমস্যার ভিতরে আমি ফেস করছি, এর সমাধান কিন্তু আমি পাচ্ছি ঠাকুর অনুকূলচন্দ্রের মাধ্যমে। ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে। তার একটা উদাহরণ যদি আমি বলি যে ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে। ধরুন আপনার সন্তান ডাক্তারি পড়তে চায়, আপনি তাকে বলছেন যে না, তোমাকে ডাক্তারি পড়তে হবে, তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো। তার যে মাইন্ডসেট, এটা কিন্তু দুর্বল হয়ে যাবে, কারণ সে জেনেটিকভাবে, জন্মগতভাবে সে ডাক্তার হয়েই জন্মগ্রহণ করেছে। এটা কিন্তু আপনাকে ভাবতে হবে। তাই ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে। ওর ঝোঁক বুঝেই কিন্তু আপনাকে আমাকে শিক্ষা দিতে হবে। এটি হচ্ছে মধ্য কথা। এখন যদি বলি যে যে কথা বলছিলাম যে ঈশ্বর তো এক, তিনি অদ্বিতীয়, তার মতো আর কেউ নেই। যেমন আমি কথা বলছি, সারা পৃথিবীতে আমার মতো কিন্তু আর কেউ নেই, এটা কখনোই হয় না। ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিল, একের সঙ্গে যদি এক যোগ করা হয় একই হয়। দুইটার সম্পর্ক এক পৃথিবীতে নেই, আর দুইটার সম্পর্ক এক যেহেতু পৃথিবীতে নেই, তাই হচ্ছেন ঈশ্বর যেমন এক এবং অদ্বিতীয়, তার সৃষ্টিও সবই হচ্ছে এক এবং অদ্বিতীয়। এটাই হচ্ছে তার বাস্তবতা। এই যে ঈশ্বর হচ্ছে এক এবং অদ্বিতীয়, তিনি যখন মানুষ রূপে আসছেন তখন তাকে আমরা ভগবান বলছি। এখন যদি আমরা বলি যে আমি ঈশ্বর বা ভগবানকে আমি গ্রহণ করতে চাই না, আমি দেবদেবীর পূজা করতে চাই, সেই ক্ষেত্রে কতটা সাকসেস? দেখেন, ঈশ্বর বা ভগবান দেবদেবীদের সৃষ্টি করেছে, দেবদেবীরা কিন্তু ঈশ্বরকে বা ভগবানকে সৃষ্টি করেনি। এটা কিন্তু আমার মাথায় রাখতে হবে। এবং সর্বগুণের সেই আপ্রমাণ বৈশিষ্ট্যপালী, ফুল ফ্লার the best, যার ভিতরে সমস্ত সব কিছু আছে, তিনি হচ্ছেন ঈশ্বর এবং ভগবান। ওই নিরাকার ব্রহ্ম যখন মানুষ রূপে আসে তখন তাকে আমরা ভগবান বলছি। এই ভগবান বা ঈশ্বর যখন তার কাজের সুবিধার জন্যে দেবদেবীদের সৃষ্টি করেছেন, যেমন সরস্বতীকে বলছেন যে ঠিক আছে, তুমি বিদ্যা সংক্রান্ত যে বিষয় আছে সেইগুলো তুমি দেখাশোনা করো। গণেশকে বলছে তুমি ব্যবসা সংক্রান্ত যত কিছু আছে যত রকম ব্যবসায়িক যে ব্যাপার স্যাপার সেইগুলা তুমি দেখাশোনা করো। এইভাবে দেবদেবীদের সৃষ্টি করা হয়েছে, এক একটা গুণ এক একটা ক্ষমতার অধিকার দেওয়া হয়েছে। সমস্ত গুণ বা ক্ষমতার অধিকার কিন্তু দেবদেবীদের নেই। গণেশ যেমন ব্যবসা সংক্রান্ত লেনদেন করে বা ব্যবসা সংক্রান্ত দেখাশোনা করে, সে কি চাইলে বিদ্যা সংক্রান্ত যে বিষয়, বিদ্যার ধরেন একটা মন্ত্রণালয়, গণেশের দেখা কি সম্ভব? অথবা সরস্বতীর কখনো সম্ভব বাণিজ্য মন্ত্রণালয় দেখাশোনা করা? সম্ভব না। এনার হচ্ছেন এক একটা গুণ, এক একটা বিশেষ জায়গা, বিশেষটা বিশেষ সেক্টরের অধিকারী। এটাই হচ্ছে বিষয়। তাদেরকে ধরলেও ভগবান বা ঈশ্বরকে পাওয়া সম্ভব। ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণের ভিতর বলছেন, ভারতবর্ষের অবনতি তখন থেকে আরম্ভ হয়েছে যখন থেকে ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। দেখুন আজকে যে ভারতবর্ষ, এই ভারতবর্ষে কত মহাপুরুষের জন্ম, চিন্তা করেন তো। মিস্টার ইউজিন এক্সম্যান ঠাকুরকে বলেছিল যে আমার আমেরিকা এত বিজ্ঞানে, এত জ্ঞানে, এত পাণ্ডিত্যে এত উন্নত, তবুও আমার আমেরিকাতে কেন কোনো পুরুষোত্তম বা ভগবানের আবির্ভাব আবির্ভাব হয় না? ঠাকুর বলেছিল যে আপনি কিভাবে এলেন সেই আমেরিকা থেকে? মিস্টার ইউজিন এক্সম্যান কি বলেছিল? আমি সেই সুদূর আমেরিকা থেকে প্লেনে করে দমদম এয়ারপোর্টে নামি। ঠাকুর কি বললেন? যে আপনি দমদমে না নেমে সরাসরি আমার এই আশ্রমে কেন এলেন না? মিস্টার ইউজিন এক্সম্যান কি বলেছিল? যে ঠাকুর, ওই আকাশের প্লেন, ওই আকাশের উড়োজাহাজ এয়ারপোর্ট ছাড়া তো নামতে পারে না, তো আপনার এখানে তো এয়ারপোর্ট নেই ঠাকুর। ঠাকুর বলছেন যে ওই আকাশের প্লেন যেমন এয়ারপোর্ট ছাড়া নামতে পারে না, ওই ভালো আত্মা, ওই যুগপুরুষোত্তমম ভগবান ঈশ্বর যাই বলি না কেন, তাদের আসতে গেলেও ভালো মা ভালো পেট ছাড়া তারা আসতে পারে না, ল্যান্ড করতে পারে না। তা এটি হচ্ছে মধ্য কথা। তা এখন আমরা দেবদেবীদের পূজা করলেও হবে, তবে হ্যাঁ, সরাসরি যদি ভগবানের পূজা অর্চনা করতে পারি তাহলে কাজ কিন্তু একেবারে ক্লিয়ার।
দেবদেবীদের পূজা আমরা করব না কেন? অবশ্যই করব, কিন্তু আমার ধ্যানে থাকতে হবে এক, আমার জীবনে একজন বস থাকতে হবে, একজন নেতা, একজন আইডিয়াল, একজন আদর্শ আমার জীবনে, আপনার জীবনে থাকা প্রয়োজন। একটা কোম্পানিতে হোক, একটা প্রতিষ্ঠানে হোক, যদি আমরা চাকরি করি, আমার মালিক বা বস যদি দুইজন হয়, সেই ক্ষেত্রে আমার কি কাজের গতি বাড়বে না কমবে? অবশ্যই কমে যাবে। প্রত্যেকটা মানুষের জীবনে নেতা হতে হয় একজন, আমার ধ্যানে থাকতে হবে একজন। ঠাকুর বলছেন যে মনি, শুধু নাম করছো, ওই নামের সঙ্গে নামিকেও স্মরণ রেখো। শুধু নাম করলে পঞ্চাশ পার্সেন্ট কাজ হয় নাম আর নামই অভেদ। ওই নামের সঙ্গে আমি কার নাম করছি, তার চিন্তা, তার কল্পনা যদি আমার সেই এইখানে আনতে পারি, তাহলে আমার জীবন সার্থক হয়। দেখেন, ইউরোপ আমেরিকার মানুষ তথাকথিত সেই অর্থে ধর্ম এইভাবে করে না। আমরা যেমন সকাল সন্ধ্যা প্রার্থনা করছি যে যার ধর্মের অনুসারে, বিশেষ করে আমার এই ভারতীয় মহাদেশের আমরা যারা আছি, যে যে ধর্মেই আমরা থাকি না কেন, তারপরেও আমরা সৎ হতে পারিনি। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, যদি দেখি যে এক হাজার টাকা পড়ে আছে, পাঁচশো টাকা পড়ে আছে, বিশ্বাস করেন আমার যাজকের পাঞ্জা থাকতে পারে, আমার ঋত্বিকের পাঞ্জা থাকতে পারে, আমি যত বড় সাধু বৈষ্ণব যাই হই না কেন, আমার মনে একবার হলেও আঘাত করছে যে এই টাকাটা আমি নিজে নিজের কাজে, নিজের প্রয়োজনে ব্যবহার করি, নিজের প্রয়োজনে টাকাটা লাগাই। এটা আমার মনে হয়, আপনাদের কি হয় আমি জানি না। তো দেখেন যে ইউরোপ আমেরিকার মানুষ ইষ্টভীতি বলেন, স্বস্তায়নী বলেন, তথাকথিত যারা ইংরেজ ওই অর্থে ওই লেভেলে যারা আছেন, সবাইকে কিন্তু আমি বলছি না, তারা কিন্তু ওই অর্থে কিছুই করছে না। তারা না করার সত্ত্বেও তারা সৎ।